হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমি এই যে নীলাচল চলে আসলাম, মেঘলা পর্যটন কেন্দ্র ঘুরে ঘুরে তারপরে আমরা চলে আসলাম নীলাচল। এই যে নীলাচল, এইখানে মানুষে দেখেন সিনেমা শুটিং করে, এখানে যে ছবি টবি তুলে, ভাইরাল নীলাচল, ঠিক আছে। বান্দরবন আসলে অবশ্যই নীলাচল আসবেন, অনেক ভালো লাগবে। তো ওই দিক দিয়ে আর একটা স্পট আছে, এদিক দিয়ে অনেকটা স্পট আছে, মানে এদিকে আপনার ঘুরতে অনেক ভালো লাগবে, অনেক সুন্দর একটা জায়গা। হ্যাঁ, ওই যে এখান থেকে দেখেন এইটা পাহাড়, নীলাচলের এক সাইডে নিচে এটা, ওই দেখেন পাহাড়ের উপর থেকে কত ছোট ছোট দেখা যায় বাড়িঘরগুলা, অনেক সুন্দর দেখা যায়। তো ওই দিক দিয়ে আরেকটা স্পট আছে, আমরা এখন যাবো ওই স্পটে। তো আসলে ঘুরতে অনেক ভালো লাগে আমার, তার জন্যই আমি ঘোরাঘুরি করি অনেক বেশি। যারা ঘুরতে পছন্দ করেন অবশ্যই ঘোরাঘুরি করবেন, কারণ ঘোরাফেরা করলে মনটা অনেক ফ্রেশ থাকে। আর বছরে দু একটা ট্যুর না দিলে আপনার ভালো লাগবে না। এখানে একটা মানে রিসোর্টের মতো দেখা যায় উপরে উঠলে, এখানে অনেক মানুষে ছবি টবি তুলে, মানে অনেক সুন্দর একটা জায়গা। আসলে কি নীলাচল আপনি যতক্ষণ থাকবেন ভালোই লাগবে। আসলে আপনার এখানে তো আমরা যাওয়া হয় হলো চাঁদের গাড়ি নিয়ে, ঠিক আছে, বান্দরবন এসে চাঁদের গাড়ি নিয়ে যাওয়া হয়, তো একটা টাইম থাকে কতটুকু সময়। এই যে এদিক দিয়ে উপরে উঠতেছি এখন, উপরে উঠে যে এখানে মানুষের পিক টিক তুলতেছে, আমিও কতক্ষণ এখানে পিক টিক তুললাম, খুব ভালো লাগছে। নীলাচল আমি দুইবার আসছি, এখানে যতবারই আসেন না কেন আসতেই মন চাবে। তো এখানে এই যে দেখেন দূরে ওই যে সাইডে দেখা যাচ্ছে না, এখানে গিয়ে মানুষ অনেক ছবি টবি তুলে। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।